আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আফগান সার্বভৌমত্ব ক্ষুব্ধ পাকিস্তান, ওটাই ওদের স্বভাব, দুই পড়শির সংঘর্ষ নিয়ে প্রথম মুখ খুললেন ভারত, কি বার্তা। জগন্নাথ ধাম দুর্গা অঙ্গনের পর শিলিগুড়িতে মহাকাল মন্দির, দার্জিলিংয়ে দাঁড়িয়ে ঘোষণা মুখ্যমন্ত্রীর। গুরুমা সেজে তিন দশকেরও বেশি মুম্বাইয়ে বাপটি মেরেছিল বাংলাদেশি, ধরা পড়তে। বঙ্গে এসআইআর নিয়ে নির্ভয় তৃণমূল, আসন বাড়বে জানিয়ে দিলেন অভিষেক, তবে নভেম্বরের গোড়াতেই রাস্তায় নামছে শাসক দল। বিহারে আলাদা প্রার্থী ঘোষণা কংগ্রেসের, আসন জোট কাটাতে লালুকে ফোন রাহুলের। মোদির সঙ্গে কোনো কথা হয়নি, রুশ তেল কেনা নিয়ে ট্রাম্পের মিথ্যাচার ফাঁস করল কেন্দ্র। অপারেশনাল সিঁদুর ভারতের আত্মনির্ভরতার উদাহরণ, হুঙ্কার রাজনাথের। মোদির রাজ্যেই বেসামাল বিজেপি, আচমকা মুখ্যমন্ত্রী বাদে সব মন্ত্রীর ইস্তফা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আফগানদের সার্বভৌমত্বে ক্ষুব্ধ পাকিস্তান, ওটাই ওদের স্বভাব, দুই পড়শির সংঘর্ষ নিয়ে প্রথম মুখ খুলল ভারত, কি বার্তা। আফগানিস্তান এবং পাকিস্তানের সংঘর্ষ নিয়ে এবার প্রথম মুখ খুলল ভারত। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জসওয়াল জানালেন, পরিস্থিতির দিকে কড়া নজর রেখেছে নয়াদিল্লি। সেই সঙ্গে আফগানিস্তানে হামলার জন্য পাকিস্তানের সমালোচনাও করেছেন তিনি। জানিয়েছেন, সন্ত্রাসবাদকে সমর্থন করা এবং প্রতিবেশীদের দোষারোপ করা পাকিস্তানের পুরনো স্বভাব। জগন্নাথ ধাম দুর্গা অঙ্গনের পর শিলিগুড়িতে মহাকাল মন্দির, দার্জিলিংয়ে দাঁড়িয়ে ঘোষণা মুখ্যমন্ত্রীর। শিলিগুড়িতে কনভেনশন সেন্টারও তৈরি করা হবে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক। দীঘার জগন্নাথ ধাম বাজার রাজারহাটে দুর্গা অঙ্গনের পর শিলিগুড়িতে হবে বাংলার সবচেয়ে বড় মহাকাল মন্দির। শৈল শহর দার্জিলিংয়ে দাঁড়িয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই মন্দির পাহাড়ে পর্যটনের জোয়ার আনবে বলেই মত ওয়াকিবহাল মহলের। মহাকাল মন্দির ঘোষণার পাশাপাশি শিলিগুড়িতে কনভেনশন সেন্টার তৈরির কথাও জানিয়েছেন মমতা। বৃহস্পতিবার দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে পুজো দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূর্যমুখী ফুল দুধ দিয়ে পুজো দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। স্থানীয়দের সঙ্গে জনসংযোগ সারেন তিনি। কথা বলেন মন্দিরের পুরোহিত ও দর্শনার্থীদের সঙ্গে। পুজো দিয়ে বেরিয়ে সাংবাদিক সম্মেলন করেন তিনি। সেখানে জানান, শিলিগুড়িতে তৈরি হবে বাংলার সবচেয়ে বড় মহাকাল মন্দির। মমতা বলেন, শিলিগুড়িতে ডিএমকে একটা জমি দেখতে বলেছি, সেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে তৈরি করা হবে মহাকাল মন্দির। এখানে সবচেয়ে বড় শিব রাখা হবে। এরপর তিনি বলেন, করতে হয়তো একটু সময় লাগবে, ট্রাস্টি বোর্ড গঠন করতে হবে, সরকার বিনামূল্যে জমি দেবে, অতএব নতুন মন্দির পেতে চলেছে শিলিগুড়ি।
গুরুমা সেজে তিন দশকেরও বেশি মুম্বাইয়ে ঘাপটি মেরেছিল বাংলাদেশি। জি টোয়েন্টি ফোর ঘন্টা ডিজিটাল ব্যুরোর খবরে বলা হয়েছে, পূর্ব মুম্বাইয়ের একটি জনবহুল গলি, সেই গলিতে একটি সাধারণ বাড়িতে তিনশোর বেশি ভক্তকে নিয়ে থাকেন এক গুরুমা। তিনি আবার রূপান্তরকামী। কে গুরুমা, তার পরিচয় কি? তদন্তে নেমে মুম্বাই জানতে পারল বাবু আয়ান খান ওরফে জ্যোতি আসলে bangladesh এর নাগরিক। তিন দশকেরও বেশি সময় ধরে অবৈধভাবে মুম্বাইয়ে বসবাস করছেন তিনি। বঙ্গে এসআইআর নিয়ে নির্ভয় তৃণমূল আসন বাড়বে জানিয়ে দিলেন অভিষেক। তবু নভেম্বরের গোড়াতেই রাস্তায় নামছে শাসক দল। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে শেষ মুহূর্তে প্রস্তুতি সারছে নির্বাচন কমিশন। সেই পর্বে একান্ত আলোচনায় অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, এসআইআর করে যতই নাম বাদ দিক কমিশন, তাও তৃণমূলের আসন একটা হলেও বাড়বে। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে বিজয় সম্মিলনীতে মিলিত হয়েছিলেন অভিষেক। সেখানে এসআইআর প্রসঙ্গে আত্মবিশ্বাসের কথা জানিয়েছেন তৃণমূলের সেনাপতি। একজনও বৈধ ভোটারের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ দেয়া না যায় সেই দাবিতে কমিশনের উপর চাপ রাখতে পথেও নামছে তৃণমূল। প্রাথমিক পরিকল্পনা ছিল দুই নভেম্বর শহীদ মিনারে সভা হবে, কিন্তু ওই দিন শহীদ মিনার ময়দানে অন্য কর্মসূচি রয়েছে। চেষ্টা চলছে ওই দিন কলকাতার অন্যত্র জমায়েত করার। একান্ত না হলে এক নভেম্বর বা এগারো নভেম্বর হবে সেই সভা। দু চার দিনের মধ্যেই তা চূড়ান্ত করে ফেলবে তৃণমূল। অভিষেক সেই সভায় থাকবেন, তবে দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন কিনা তা বৃহস্পতিবার রাত পর্যন্ত চূড়ান্ত হয়নি। অভিষেক প্রায় মাস তিনেক আগে থেকে দাবি করেছেন বিজেপি এবার পঞ্চাশটির কম আসন পাবে। সেই অবস্থানে তিনি এখনও অনড়। তার বক্তব্য, যতই ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা করা হোক, বাদ দিক বিজেপি এবং তৃণমূলের মধ্যে ভোটার যে পার্থক্য রয়েছে প্রায় সেই ব্যবধানে থাকবে দুই হাজার ছাব্বিশ সালের ভোটে, অর্থাৎ সাত দশমিক পাঁচ শতাংশ। বিহারে আলাদা প্রার্থী ঘোষণা কংগ্রেসের আসন জট কাটাতে লালুকে ফোন রাহুলের। সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক। বিহারে ইন্ডিয়া জোটের আসন জট কাটাতে রাহুল দ্বারস্থ হলেন খোদ লালু প্রসাদ যাদবের। সূত্রের খবর, যেন তেন প্রকারে বৃহস্পতিবারের মধ্যে চূড়ান্ত আসন রফা ঘোষণা করে দিতে চায় ইন্ডিয়া জোট। সেই লক্ষ্যেই লালুর সঙ্গে কথা বলেছেন রাহুল। তাৎপর্যপূর্ণ বিষয় হল, রাহুল গান্ধীর সঙ্গে তেজস্বী যাদবের সম্পর্ক ভালো হলেও তেজস্বীর সঙ্গে আলোচনায় আসন জোট কাটেনি। তাই শেষমেশ লালুর দ্বারস্থ হতে হল রাহুলকে। শুক্রবারই বিহারে প্রথম দফার নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এনডিএ আসন রফা ঘোষণা করে অধিকাংশ আসনে প্রার্থীদের নামও ঘোষণা করে ফেলেছে। অথচ ইন্ডিয়া জোট এখনও নিজেদের মধ্যে রফা চূড়ান্ত করে উঠতে পারেনি। এসবের মধ্যেই আবার ইন্ডিয়া জোটের শরিক দলগুলি নিজেদের মতো করে প্রার্থী ঘোষণাও শুরু করে দিয়েছে। সব মিলিয়ে রীতিমতো টালমাটাল পরিস্থিতি বিহারের বিরোধী শিবিরে। পরিস্থিতি সামাল দিতে শেষ পর্যন্ত আসরে নামতে হলো খোদ রাহুল গান্ধীকে। সূত্রের খবর, ফোনে লালুকে রাহুল গান্ধী জানিয়েছে, দুপক্ষই সামান্য আপোষ করলে সমস্যা মিটে যেতে পারে। আসলে আসন রফা চূড়ান্ত করতে না পারায় বিহারে মহাজোটের যে রাজনৈতিক ক্ষতি হচ্ছে সেটা রাহুল স্পষ্ট বুঝতে পারছেন। সে কারণেই শেষ মুহূর্তে কিছুটা সুর নরম করেছে কংগ্রেস।
গতবার বিহারে সত্তর আসনে লড়ে হাত শিবির জিতেছিল মাত্র উনিশটিতে। কংগ্রেসের সেই স্ট্রাইক রেটের জন্যই সরকার গড়তে পারেনি মহাজোট। এবার সেই ভুল থেকে শিক্ষা নিয়ে তেজস্বী যাদব কংগ্রেসকে গোটা পঞ্চাশের বেশি আসন ছাড়তে রাজি ছিলেন না, কিন্তু রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা থেকে উদ্বুদ্ধ কংগ্রেসও মাথা নোয়াতে রাজি ছিল না। শেষ পর্যন্ত অবশ্য জোটের স্বার্থে খানিক সুর নরম করেছে কংগ্রেস। সূত্রের খবর, কংগ্রেস একষট্টি আসনে লড়তে রাজি হয়েছে।
মোদির সঙ্গে কোনো কথা হয়নি, রুশ তেল কেনা নিয়ে ট্রাম্পের মিথ্যাচার ফাঁস করল কেন্দ্র। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো ফোন আলাপই হয়নি, বৃহস্পতিবার কথা সাফ জানিয়ে দিল বিদেশ মন্ত্রক। বুধবার হোয়াইট হাউসে দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, রাশিয়া থেকে আর তেল কিনবে না ভারত। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি আশ্বাস দিয়েছেন। ট্রাম্পের সে দাবি এবার উড়িয়ে দিল বিদেশ মন্ত্রক। বৃহস্পতিবার বিদেশ মন্ত্রকের বিবৃতিতে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, ফোনে হোক বা সামনাসামনি আলোচনা, গতকাল কোনোটাই হয়নি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে গতকাল দুই রাষ্ট্রপ্রধান একে অপরকে ফোন করেননি। উল্লেখ্য, বিদেশ মন্ত্রকের তরফে আগেই জানানো হয়েছিল, জ্বালানি তেল নিয়ে অস্থির পরিস্থিতিতে ভারতীয় গ্রাহকদের স্বার্থ রক্ষা করাই আমাদের ধারাবাহিক অগ্রাধিকার। আমাদের আমদানি নীতি সম্পূর্ণরূপে এই উদ্দেশ্য দ্বারাই পরিচালিত। বুধবার হোয়াইট হাউসে দাঁড়িয়ে ট্রাম্প বলেছেন, মোদী আজ আমাকে আশ্বাস দিয়েছেন রাশিয়া থেকে ভারত আর তেল কিনবে না। আমরা চাই চীনও সেই একই পথে হাঁটুক। এরপর আসর নামেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সোশ্যাল মিডিয়ার এক পোস্টে রাহুল কটাক্ষ করেন, প্রধানমন্ত্রী ট্রাম্পকে ভয় পান। অপারেশন সিঁদুর ভারতের আত্মনির্ভরতার উদাহরণ, হুঙ্কার রাজনাথের। অপারেশন সিঁদুরে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে প্রবেশ করে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনা। ভারতের আত্মনির্ভরতার অন্যতম উদাহরণ হল অপারেশন সিঁদুর। পুনেতে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে যোগ দিয়ে এই ভাষণেই হুঙ্কার দিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। রাজনাথ বলেন, অপারেশন সিঁদুর ভারতের আত্মনির্ভরতার একটি জীবন্ত প্রমাণ। উল্লেখযোগ্য বিষয় হল, অপারেশন সিঁদুরের সময় আমাদের বাহিনী দেশের তৈরি প্রচুর অস্ত্র ব্যবহার করেছিল। ভারত বেশিরভাগ প্রতিবন্ধকতাই ভেঙে ফেলেছে। সরকার দেশের অভ্যন্তরে অস্ত্র তৈরির উপর জোর দিয়েছে। তিনি আরো বলেন, প্রতিরক্ষা ক্ষেত্রে আমরা আত্মনির্ভর হওয়ার লক্ষ্যে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি। প্রাথমিকভাবে এটি কঠিন ছিল, কারণ আমরা গোটা ব্যবস্থাকে পরিবর্তন করার চেষ্টা করেছিলাম। স্বাধীনতার পর থেকে আমরা অস্ত্রের জন্য অন্যান্য দেশের উপর নির্ভরশীল হয়ে পড়েছিলাম। বিদেশ থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কেনা আমাদের জন্য একটা প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছিল। দেশীয় উৎপাদন প্রায় অস্তিত্বহীন হয়ে পড়েছিল। প্রসঙ্গত, বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে ছাব্বিশ নিরস্ত্র হত্যা করে লস্করের ছায়া সংগঠন টিআরএফ এর চার জঙ্গি। তাদের পথ দেখিয়ে নিয়ে যায় কাশ্মীরের স্থানীয় এক জঙ্গি। এই হামলার জবাবে সাত মে ভোর রাতে অপারেশন চালায় ভারত। গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটি। মোদির রাজ্যে বেসামাল বিজেপি, আচমকা মুখ্যমন্ত্রী বাদে সব মন্ত্রীর ইস্তফা। মোদির রাজ্যে বেসামাল বিজেপি, গুজরাটে আচমকায় পদত্যাগ করলেন সমস্ত মন্ত্রীরা। আপাতত স্বপদে বহাল শুধুমাত্র মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। বৃহস্পতিবার মন্ত্রিসভার